لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ থেকে শুরু হয়ে গেল ফুরফুরা শরীফের 21, 22, 23 ইসালে সওয়াব। তো আমি আজকে আপনাদের কাছে একটা বিষয় নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের প্রত্যেকের জানা প্রয়োজন। তো সেই বিষয়টা হলো যে বেতের নামাজের পরে আমরা যে 2 রাকাত নফল নামাজ পড়ি, সেই নামাজটা বসে পড়া যাবে কি না, না দাঁড়িয়ে পড়তে হবে, কোনটা মানে সুন্নাত? তো এই কথা বলার আগে আমি বলবো, প্রত্যেক মানুষকে বলবো, যারা শুনছেন প্রত্যেককে বলবো, যে সমস্ত হাক্কানি আলেম বা হাক্কানি পীর আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, আমাদের আকাবির হিসাবে যিনাকে আমরা বেছে নিয়েছি, ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীহে, তিনার মত পথ, তিনার নীতি অনুযায়ী ইনশাল্লাহ চলি এবং তিনার কিতাব অনুযায়ী যেটা লেখা থাকবে সেটাই মেনে চলবো ইনশাআল্লাহ। তাছাড়া দুনিয়াদারি আলেম যার ইলমে জাহিরি অর্জন করেছে, বাতিনি অর্জন করতে পারেনি, ওই সমস্ত আলেমদের কোনো কথা আমরা শুনব না। যে আলেমের মধ্যে ইলমে জাহির, ইলমে বাতিনি রয়েছে, সেই আলিমের কথা শুনব। আমি নিজে ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীহের মত পথ এবং তিনার কিতাব অনুযায়ী আমল করি ইনশাল্লাহ, এবং মুজাদ্দুজ্জামানের সমস্ত কিতাব সাধারণ মানুষের কাছে আমি প্রচার করি। এটা হচ্ছে আমার নিয়ম। তো আমি আপনাদের কাছে আলোচনা করব, প্রত্যেকটা কিতাব থেকে দেখাবো। তো তার আগে আমি যে যে সমস্ত হাদিস থেকে পাওয়া যায়, সুনানে ইবনে মাজা এই হাদিসের মধ্যে রয়েছে, এবং আপনার সুনানে নাসাই শরীফ এই হাদিসের মধ্যে রয়েছে, এবং মিশকাত শরীফ এই হাদিসের মধ্যে রয়েছে, এবং তাহাবি শরীফ এই হাদিসের মধ্যে রয়েছে। আপনার জৌনপুর দরবার শরীফ থেকে একটা কিতাব লেখা হয়েছে মিফতাহুল জান্নাত, কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাইহের এই কিতাবের মধ্যে রয়েছে, এবং কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি মালাবুদ্দু বুদ্দা মিনহু এই কিতাবের মধ্যে রয়েছে এবং আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া ইমাম আহমদ বিন মোহাম্মদ সিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তিনার এই কিতাবের মধ্যে চতুর্থ খণ্ডের মধ্যে লেখা আছে এবং মুজাদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনার 350 কিতাব দিয়ে যুক্ত করে দুখণ্ড কিতাব লিখেছেন মুদ্দালাল নামাজ শিক্ষা। এই প্রথম খণ্ডের মধ্যে এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমি আপনাদের কাছে আলোচনা করব, প্রথমে হাদিসের আলোকে আলোচনা করব, তারপর ফেকার কিতাব থেকে আলোচনা করব। প্রত্যেককে বলো ভিডিওগুলো দেখুন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং একটা লাইক এবং শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন যদি জানা প্রয়োজন হয়, উত্তর জানা প্রয়োজন হয়, ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী উত্তর জানার প্রয়োজন যদি হয়, আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ইনশাল্লাহ তার উত্তর আমি দেব। ফুরফুরা শরীফে অনেক কিতাব ইনশাল্লাহ আমি এনেছি, অনেক মানে হানাফি মাযহাবের কিতাব রয়েছে আমার কাছে। ইনশাল্লাহ আমি ছোট্ট নগণ্য, আমি মুজাদ্দিদুজ্জামানের একজন নগণ্য একজন মানে কি যে মুরিদ বা গোলাম যাই বলেন না কেন, আমি মুজাদ্দিদুজ্জামানের সিলসিলার প্রচারক বা প্রচার করব, এই নিয়াত আমার অন্তরের মধ্যে আছে। তো আমি বলবো যে প্রত্যেককে বলবো যে এখন বর্তমান সময় ফেতনার সময় আলেম আলেমের মধ্যে দ্বন্দ্ব এখন মানে হচ্ছে, কারণ এদের অন্তর মরা, এদের অন্তর এখনও জীবিত হতে পারেনি। যেমন হাক্কানি আলেম তাদের অন্তর হচ্ছে জীবিত, ইলমে জাহির ইলমে বাতিনি অর্জন করেছে, তারা হলো আলেম। আর সেই আলেমের কিতাব থেকে যা কিছু আলোচনা করে সেই সমস্ত হাক্কানি আলেমদের কিতাব থেকে, দুনিয়াদারি আলেমদের কিতাবে নয়। তো প্রত্যেককে বলো আসুন, প্রথম নম্বর যে হাদিসটা আমি আপনাদের কাছে তুলে ধরবো, যে হাদিসটার নাম হলো মিশকাত শরীফ। এই মিশকাত শরীফের মধ্যে যে হাদিসটা এখানে পাওয়া যায়, মিশকাত শরীফের মধ্যে যে হাদিসটা এখানে বর্ণনা করেছেন, যে মিশকাত শরীফের মধ্যে যে বর্ণনা এখানে এনেছেন সেটা হলো যে ওয়ান উম্মে সালমাতা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানা ইউসাল্লা বাদাল বিতরি রাকাতাইনি এবং ওয়া রাহুল তিরমিজি এখানে তিরমিজি শরীফের মধ্যে যে হাদিসটা এখানে আনা হয়েছে, ওয়া আন উম্মে সালমা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লা বা'দাল বিতরি রাকাতাইনি। এখানে বললেন হযরতে উম্মে সালমা, আমিরুল মুমিনিন হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতের পরে 2 রাকাত নফল নামাজ পড়তেন। এবং এ হাদিসের ব্যাখ্যাতে লিখেছেন যে ইবনে মাজা শরীফের মধ্যে হাদিসটা আনা হয়েছে, যে হাদিসের মধ্যে বলা হয়েছে সংক্ষিপ্ত বস অবস্থায় বর্ণনা করা হয়েছে যে 2 রাকাত আল্লাহ রসুল যখন নামাজ পড়তেন বসে বসে পড়তেন। তাহলে মিশকাত শরীফের মধ্যে এ হাদিসটা পাওয়া গেল। এবার আমি আপনাদের কাছে যে হাদিসটা নিয়ে আলোচনা করব, ইমাম আহমদ বিন হাম্বাল মুসনাদে আহমদের মধ্যে লিখেছেন, ওয়ান আবি উমামাতা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লাই হিমা বা'দাল বিতরি ওয়া হুয়া জালিসুন ইয়াকরা ফি হিমা ইজা জুল জিলাতু ওয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে লিখেছেন হযরতে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, তিনি বলেন যে আল্লাহ রসুল বলেছেন বেতের নামাজের পর বসে বসে 2 রাকাত নামাজ পড়তেন। এই রাকাতগুলো তিনি সূরা ইজাজুল জিলা এবং সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরা দিয়ে পড়তেন। এবং তারপরে যে হাদিসটা এনেছেন যে এখানে বলেছেন ইবনে মাজা শরীফের মধ্যে যে হাদিসটা এখানে আনা হয়েছে, এ হাদিসের মধ্যে যে হাদিসটা বলেছে ইউসল্লা বা'দাল বিতরি রাকাতাইনে হাফিফাতাইনে ওয়া হুয়া জালিসুন, যে বেতের নামাজের পর সংক্ষিপ্ত আকারে 2 রাকাত নফল নামাজ বসে আদায় করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে নামাজ আদায় করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে নামাজ আদায় করতেন। তাহলে আমরা ইবনে মাজা শরীফের মধ্যে পেলাম। তারপরে আমরা দেখব যে সিয়াসিত্তা হাদিসের মধ্যে নাসাই শরীফের মধ্যে হাদিসটা এসেছে যে আন উম্মে সালমাতা ক্বালাত কানা রাসূলুল্লাহি ইউসাল্লা বা'দাল বিতরি রাকাতাইনি খফিফাতাইনি ওয়া হুয়া জালিসুন, যে হযরত উম্মে সালমা থেকে বর্ণিত আল্লাহ পাক কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেতের নামাজের পর সংক্ষিপ্ত আকারে 2 রাকাত নফল নামাজ বসে আদায় করতেন। নাসাই শরীফে আরও উল্লেখ আছে যে এখানে যে হাদিসটা এনেছেন যে ওয়ান আবি উমামাতাল বাহিলি কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লা বা'দাল বিতরি রাকাতাইনে খফিফাতাইনে ওয়া হুয়া জালিসুন। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল বেতের নামাজ আদায়ের পর 2 রাকাত নামাজ বসে আদায় করতেন। মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বাল তিনি বলেছেন, আন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লাই হুমা বা'দাল বিতরি ওয়া হুয়া জালিসুন। নিশ্চয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতের নামাজ আদায়ের পর 2 রাকাত নফল নামাজ বসে আদায় করতেন। তাহলে এখানে বোঝা গেল যে এখানে যে প্রত্যেকটা হাদিস থেকে এখানে বুঝতে পারলাম যে আপনার যে হাদিসগুলো উল্লেখ করেছেন, এই হাদিস থেকে বোঝা গেল যে আল্লাহ রসুল বেতের নামাজের পরে যে 2 রাকাত নামাজ পড়তেন বসে পড়তেন। তাহলে এখানে আমরা যে কিতাবটা দেখব মালা বুদ্দা মিনহু, যে কাজী সানাউল্লাহ পানিপথি রহমাতুল্লাহ আলাইহি তিনি যে কথাটা বলেছেন সেই কিতাবের মধ্যে আমরা মানে কি দেখব। এই কিতাব যদি কারো কাছে থাকে তো আপনারা দেখে নেবেন যে এখানে লেখা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা লিখেছেন যে বাদা ওয়া বাদা বেতের রাকাতাইনে লেখা আছে যে হযরতে এখানে যে উল্লেখ করা হয়েছে যে আপনার ফার্সিতে লিখেছে যে বেতের নামাজের পর 2 রাকাত নফল নামাজ বসে আদায় করা এটা হলো মুস্তাহাব। তাহলে মুস্তাহাব এখানে বলা হয়েছে যে বেতের নামাজ বসে পড়া এটা হলো মুস্তাহাব। ও বেতের রাকাতে নসস খন্দান মুস্তাহাব আস্ত, যে এখানে বলা হলো যে বেতের নামাজের পর 2 রাকাত নামাজ এখানে হলো মুস্তাহাব বলেছেন। তাহলে হাদিয়ে বাংলা পীর আল্লামা হযরত কারামত আলী জৌনপুরি মিফতাহুল জান্নাত এই কিতাবের মধ্যে লেখা হয়েছে যে মিফতাহুল জান্নাত এই কিতাবের মধ্যে মানে কি লেখা হয়েছে, এই কিতাব পড়লে আপনারা পাবেন যে এই কিতাবের মধ্যে লিখেছেন যে হালকি নফল নামাজ বসে পড়া হলো সুন্নাত। তাহলে এখানে বসে পড়া সুন্নাত বলেছে। আল্লামা মুফতি হযরত আমিমুল ইহসান সাহেব তিনার লিখিত কিতাব হাদিয়াতুল মুসলিমিন এই কিতাবের মধ্যে লিখেছে হালকি নফল নামাজ বসে পড়া মুস্তাহাব ও সুন্নাত বলেছেন। এবং এই প্রসঙ্গে আকাবির ও রমাজানে লিখিত আছে যে হযরত শাইখুল হিন্দ দুরা নফল নামাজ বরাবর বসে পড়তেন। কেউ একবার হযরতের খিদমতে আরজ করলে বেতের নামাজের পর দুরা নফল নামাজ বসে অর্ধেক সওয়াবে হয়। শাইখুল হিন্দ উত্তরে বলেছিল যে আল্লাহ রসুল এই অনুসরণের মধ্যে মন লাগে বেশি, তাই বসে পড়তেন। তাহলে এখানে বোঝা গেল যে এখানে সুনান ইবনে মাজা সম্মানীয় লেখক তিনি লিখেছেন যে ইবনে মাজা বেতের 2 রাকাত নফল নামাজ পড়া সম্পর্কে একটা অধ্যায় লিখেছেন যে এখানে বাবু মাজা ফি রাকাতাইনি বাদাল বেতরি জালিসান বলে একটা অধ্যায়, বেতের নামাজ 2 রাকাত বসে পড়া আদায় সম্পর্কে উনি অধ্যায় লিখেছেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে বেতের পর 2 রাকাত নফল নামাজ আল্লাহ রসুলের বসে আদায় করেছেন, বসে আদায় করা সুন্নাত উত্তম অধিকারী ফজিলতের কারণ। তাহলে এবার আমরা দেখব মানে যে কিতাবটা আমার কাছে আছে সেটা হলো আল মাওয়াহিবুল লাদুনিয়া। এই কিতাব থেকে আমরা দেখব আল মাওয়াহিবুল লাদুনিয়া। এই কিতাবের মধ্যে আপনার লেখা আছে 271 পৃষ্ঠায়। এখানেও মানে হাদিস এনেছে, হযরত আবু উমামা বলেছেন কানা ইউসাল্লা রাকাতাইনে বাদাল বিতরি ওয়া হুয়া জালিসুন ইয়াকরাউ ফিহিমা ইজা জুলজিলাতি ওয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই হাদিসটা এখানেও আনা হয়েছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বেতের নামাজের পর বসে 2 রাকাত নামাজ পড়তেন, সূরা জিলজালা সূরা কাফিরুন পড়তেন। এই হাদিসটা মুসনাদ আহমদের মধ্যেও এসেছে। তাহলে এখানে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতের নামাজ তিনি বসে পড়তেন এবং বসে নামাজ পড়া এটা জায়েজ। কিন্তু এটা বেতের নামাজের পর কথা বলা হয়েছে, বেতের নামাজের পরে যে নামাজ 2 রাকাত সেটা বলা হয়েছে, কিন্তু অন্যান্য সময়ের কথা নয়। এটা মাথায় রাখতে হবে, অন্যান্য সময়ে কথা বলা হয়নি, শুধু বেতের নামাজের কথা বলা হয়েছে। এবার আমরা ফুরফুরা শরীফের যে উজ্জ্বল নক্ষত্র আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে এখানে মুদ্রা নামাজ শিক্ষা 101 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে বেতের নামাজের পর 2 রাকাত নফল নামাজ পাঠ করা কি, প্রশ্ন উত্তর আমার মানে অনেক মানে কি তিনার কাছে এসেছিল। তো ওই সময় আল্লামা রুহুল আমিন মুসলমান ভাইদের অবগত করিয়েছে যে বেতের নামাজের পর 2 রাকাত নফল নামাজ পাঠ করা সুন্নাতে গায়ের মুআক্কেদা, তাই নফলে অন্তর্ভুক্ত। তা আল্লাহ রসুল উহা কখনো পাঠ করতেন। মিশকাত শরীফে আছে উম্মে সালমা থেকে রেওয়াজ আছে যে আল্লাহ রসুল বেতের নামাজের পর 2 রাকাত নামাজ বসে পাঠ করতেন। ইমাম আহমদ আবু উমামা থেকে হাদিসটা বর্ণনা করেছে, দারিমি সাউবান থেকে হাদিসটা বর্ণনা করেছে, সুনানে দারিমির মধ্যে এই হাদিসটা এসেছে।
তো সুনানে দারিমি হাদিসটা মানে কি মানে রয়েছে আমার কাছে, সুনানে দারিমির মধ্যে হাদিসটা সাওবান থেকে বর্ণনা করা হয়েছে। তো আল্লাহ রসুল যে বেতের নামাজের পর 2 রাকাত নামাজ পড়বার পর নিদ্রা হয়ে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারে, সে খুব ভালো কাজ করলো। তাই নিদ্রা হতে উঠে তাহাজ্জুদ নামাজ না পড়তে পারে তবে 2 রাকাত নামাজ তাহাজ্জুদ নেকি পাবে। এই হাদিসটা মিশকাত শরীফেও আছে। তো রাবি উম্মে সালমা বলে আল্লাহ রসুল উক্ত 2 রাকাত নফল নামাজ মানে কি বলে আদায় করতেন। তা মাওলানা আহমদ সুলাইমান হেদায়াতুল ইসলাম এই কিতাবের মধ্যে তসবিহুল বেতের মাওলানা কারামত আলী জৌনপুরি মিফতাহুল জান্নাত হালকি নফল বসে পড়ার কথা বলেছে। এবং আহমদ আলী এনায়েতপুরি তালিমুল ইসলামে কিতাবের মধ্যে নফল নামাজ বসে পড়ার কথা বলেছেন, কিন্তু সুন্নাত ও গায়ের মক্কাদা নফলের মধ্যে সামিল সুন্নত গায়ের মক্কাদা বা সুন্নতে জওয়াদের নিয়াতে শুধু সুন্নাত বলে উল্লেখ করা জায়েজ, কিন্তু উক্ত 2 রাকাত সুন্নত গায়ের মক্কা নফল নামাজের নিয়াত সুন্নত বলে উল্লেখ করবেন। বেতের নামাজের পর ও বসে পড়া খুবই সবের কাজ, আর নামাজ সুন্নত মুআক্কাদা নয় বা সুন্নতে গায়ের মুআক্কাদা। আমি আশা করি এই সমস্ত মসলা লে আপনার দলাদলি ঝগড়া ফাসাদ সৃষ্টি করবেন না। তাই এখানে আকারুনুস মোহাম্মদ আবু বাক্কার থেকে বর্ণিত। তাহলে এখানে বোঝা গেল যে সুন্নতে গায়ের মুআক্কাদা, এখানে মানে কি যে নফল যে নামাজটা, এই নামাজটা বসে পড়া মানে কি যে বসে পড়লে সব বেশি, এই শুধু বেতের নামাজের পরে এই সুন্নতের কথা বলা হয়েছে, কিন্তু অন্যান্য নফলে বা অন্যান্য নামাজের জন্য নয়। এটা মাথায় রাখতে হবে। তাহলে এই আল্লাহ রসুল পড়েছে, তাহলে আমরা এই জন্য মুজাদ্দিদুজ্জামানের সিলসিলায় যারা মানে কি মতপথ নীতি অনুযায়ী আমরা চলি, তারা প্রত্যেকেই বেতের নামাজের পরে 2 রাকাত নামাজ আমরা বসে পড়ি। তাই প্রত্যেককে বলবো, যারা মুখে দাবি করে ফুরফুরা শরীফ ভালোবাসি, ফুরফুরা শরীফ মানি, কিন্তু এরা আদৌ ফুরফুরা শরীফকে মানে না। কারণ ফুরফুরা শরীফকে মানলে ফুরফুরা শরীফে যে কিতাবে যে মাসলা মাসাইল রয়েছে সেইগুলো নিশ্চয় আমল করত। তাহলে এরা বোঝা গেল যে এরা অন্য দলের মানুষ, এরা মানে বিভিন্ন এখন দল বেরিয়েছে সেই দলের মানুষ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহ পাক হেফাজত করার তৌফিক দান করেন। যদি বলার মধ্যে বা কোনো কিছু ভুল ত্রুটি হলে মানে কি আপনারা ক্ষমা করবেন। প্রত্যেককে বলবো যে মুজাদ্দিদুজ্জামান যে নীতি, তিনার যে কিতাব যে তিনি লিখে দিয়েছেন, সেই কিতাব অনুযায়ী প্রত্যেকে আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন ফিতনা থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।